Astro tips sanjaysastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে সরি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে দর্শক বন্ধু আজকের আমার জ্যোতিষ অনুষ্ঠান আপনার সামনে তুলে ধরছি। তো ছোট অনুষ্ঠান, আপনারা মন দিয়ে দেখবেন দর্শক বন্ধু। আজকের আমি অনুষ্ঠানটি করবো একটু অন্য জিনিস নিয়ে, সেটি হচ্ছে দর্শক বন্ধু সারা জীবন ধরে পরিশ্রম করছেন কিন্তু ফলাফল শূন্য। এই ব্যাপারটি দর্শক বন্ধু আজকে আপনাদের সামনে অনুষ্ঠানটি করতে চলে এসেছি। তো যারা যারা আমার এই জ্যোতিষ অনুষ্ঠান দেখছেন তারা নিত্য নতুন জ্যোতিষ অনুষ্ঠান পাওয়ার জন্য, সহজেই পাওয়ার জন্য আপনারা কি করবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই দর্শক বন্ধু করে রাখবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা অতি সহজেই কিন্তু জ্যোতিষের আমার প্রোগ্রামগুলো অতি সহজেই কিন্তু আপনারা কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে। তো সারা জীবন যারা যা যেসব যে সকল মানুষরা পরিশ্রম করছেন কিন্তু ফলাফল শূন্য, মানে আপনি সারা জীবন ধরে পরিশ্রম করে আসছেন, খেটে আসছেন, কিন্তু ফলাফল শূন্য। কেন, কিসের জন্য? প্রথমে দর্শক বন্ধু বলবো কেন কিসের জন্য এটা হয়, তারপরে আমি বলবো সমস্যার সমাধানটা। এখানে দেখে নিন দর্শক বন্ধু, একটি হাতের ফটো আমি অঙ্কন করেছি, হাতের ফটো অঙ্কন করেছি। যাদের হাতের মধ্যে যাদের হাতের মধ্যে অথবা জন্মছক নেই, ঠিক আছে, যাদের জন্মছক নেই তাদের হাত দেখেও বলা যায়, মানে date of birth, time of birth যাদের ঠিক মতন মনে নেই তাদের হাত দেখেও প্রেডিকশন করানো যায়। এখানে দেখে নিন, যাদের দেখবেন ঠিক শনি হাতের মধ্যে শনি পীড়িত আছে, শনির মাউন্ট ধরুন কারু ধরুন হালকাভাবে ঝুঁকে আছে বা হালকাভাবে শনি কোনোরকমভাবে খারাপ আছে, প্লাস এই ভাগ্যরেখা যাদের ভাঙা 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 ভাগ্যরেখা হালকা পাতলাভাবে, হাতের রেখা তো পাতলাভাবে ভাঙা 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 আছে, হুম, প্লাস এই রাহুর থেকে যাদের হালকা করে করে রেখা যখন এই ভাগ্যরেখাকে এরকম কেটে কেটে চলে গেছে, তারা সারা জীবন পরিশ্রম করবেন কিন্তু ফলাফল কিন্তু পাবেন না। বুঝতে পারলাম দর্শক বন্ধু? সারা জীবন পরিশ্রম করবেন কিন্তু ফলাফল পাবেন না। এবার যদি বলেন স্যার কেন? শনি যাদের দর্শক বন্ধু ডিস্টার্ব থাকে, শনি যাদের খারাপ থাকে, শনি যাদের পীড়িত থাকে, তাদের কিন্তু শনি যাদের খারাপ থাকে, শনি যাদের পীড়িত থাকে না দর্শক বন্ধু, তাদের কিন্তু মানে জীবনে কিন্তু কষ্টের শেষ থাকে না। তারা সারা জীবন ধরে পরিশ্রম করবে, সারা জীবন ধরে খাটনি করে যাবে, কিন্তু তাদের কিন্তু সেরকমভাবে কিন্তু ফলাফল কিন্তু শূন্য, ফলাফল শূন্য। আরও অনেক কানেকশান আছে, সেগুলি নিয়ে দর্শক বন্ধু আমি অন্য সময় আলোচনা করবো, কিন্তু আজকে মেন মেন কয়েকটা কানেকশান নিয়ে আমি আলোচনা করব। আপনার ধরুন শনি তো ডিস্টার্ব আছেই, ধরুন আপনার কোনোরকমভাবে ধরুন এই বুধটা ডিস্টার্ব আছে, বুধ ধরুন আপনার বুধ ডিস্টার্ব আছে, তাহলেও এই বুধের সঙ্গে কোনো রকম বুধের সঙ্গে কোনো রকম ধরুন এই রাহুর কানেকশান হয়েছে, প্লাস এই রাহুর সঙ্গে শনির কানেকশান হয়েছে, কিন্তু শনি পীড়িত, তাহলেও কিন্তু এই সমস্যাটা আসবে দর্শক বন্ধু, কারণ বুদ্ধি আপনার সেরকমভাবে থাকবে না। কথা বোঝাতে পারলাম?
আমি বহু মানুষ দেখাবো দর্শক বন্ধু, বহু মানুষ দেখাবো সারা জীবন ধরে খেটে আসছে, কিন্তু তারা কিন্তু অর্থ কিন্তু ঠিক মতন কিন্তু সঞ্চয় করতে পারলো না, মানে টাকাও তাদের খরচা হয়ে যাচ্ছে, মানে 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 বলতে গেলে আপনি পরিশ্রম করবেন কিন্তু ফলাফল শূন্য। ধরুন আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আপনি হাজার টাকা আপনি হাজার টাকার দিনে কাজ করলেন, কিন্তু দিনের শেষে পেলেন দুশো টাকা, সেটাকেই বলে নেটফল শূন্য। বুঝতে পারলাম? তো এবার আমি সমস্যাটা বলে দিলাম দর্শক বন্ধু, যা এবার সমাধানটা বলবো। যাদের দেখবেন এরকম সমস্যা হচ্ছে তারা ধরে নেবেন আপনার শনি প্রচণ্ডভাবে পীড়িত, শনি প্রচণ্ডভাবে পীড়িত। এবার সবার প্রথমে কি করতে হবে? সবার প্রথমে দর্শক বন্ধু সঠিক একজন জ্যোতিষকে নিজেদের হাতটা দেখাতে হবে। যাদের যারা সারা জীবন ধরে পরিশ্রম করে আসছেন কিন্তু ফলাফল শূন্য, সঠিক জ্যোতিষকে নিজেদের হাতটা বিচার করা। আমার কাছে আসতে হবে বলে কোনো কথা নেই দর্শক বন্ধু। যাদের মনে হচ্ছে অন্য কোনো ভালো জ্যোতিষীর কাছে, সঠিক জ্যোতিষীর কাছে হাত দেখাবেন, তারা নিশ্চয়ই দেখাতে পারেন। হুম কিন্তু সঠিক জ্যোতিষী চিনবেন কী করে? যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত জিনিসগুলো বলে দিতে পারবে, সে জ্যোতিষকে কিছু বলতে হবে না, সে জ্যোতিষ বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষী। আমাকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, আমি মানুষের হান্ড্রেড পার্সেন্ট হাত দেখে বলে দিই, জন্মছক দেখেও বলে দিই। হুম যাদের মনে হচ্ছে আমার কাছে আপনারা ফোন করবেন, অবশ্যই ফোন করতে পারেন, আমার দরজা সবার জন্য খোলা দর্শক বন্ধু। এখানে ফোন নাম্বার হচ্ছে nine four double three eight double one six nine six, এটা আমার WhatsApp number plus phone number. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা ফোন করতে পারেন। অবশ্যই দর্শক বন্ধু আপনাদেরকে এই সমস্যা থেকে উদ্ধার করব। আপনাদের দেখুন সবার প্রথমে দেখতে হবে, একটু ছোট্ট করে বুঝিয়ে দিই, ভিডিওর শেষ টাইমে চলে এসেছি। সবার প্রথমে দেখতে হবে হাত, হাতের মধ্যে দেখতে হবে শনি পীড়িত, শনি পীড়িত আছে, ঠিক আছে। এবার দেখতে হবে শনিকে, শনিকে কত কীরকমভাবে বাঁধা যায়। শনিকে বাঁধার জন্য কি বৃহস্পতিকে গার্ড দিলে শনি কি বেঁধে যাবে? বৃহস্পতি পর্বতটা কতটা আপনার শনির দিকে ঝুঁকে আছে, যদি দেখি বৃহস্পতি পর্বত শনির দিকে ঝুঁকে আছে তাহলে বৃহস্পতিকে গার্ড দিলে শনিকে কিন্তু আটকানো যায়, মানে শনি কিন্তু আপনাকে কিন্তু পীড়িত করছে, শনি শনি এখানে গন্ডগোল বাঁধাচ্ছে। তাহলে কি করতে হবে? শনিকে দিয়ে বৃহস্পতিকে বেঁধে দিতে হবে, সরি বৃহস্পতিকে দিয়ে শনিকে বেঁধে দিতে হবে, তাহলে শনি এখানে গন্ডগোলটা পাকাতে পারবে না। কথাটা বোঝাতে পারলাম? রেমেডি অনেক রকমভাবে আমি দর্শক বন্ধু করে রাখি। যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। যার যে সকল দূরের দর্শক বন্ধুরা আমার কাছে আসতে পারছে না, তারা যদি মনে হয় আপনারা নিজেদের হাতের ফটো আমার এই হোয়াটসঅ্যাপে পাঠিয়েও আপনারা বিচার করাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।